উচ্চ বিদ্যালয় পড়াশোনা করে আজকে এখানে সমবেত হয়েছ বিদায় নেওয়ার জন্য। এই বিদায়টা হলো ক্ষণিকের জন্য। আমরা তোমাদেরকে বিদায় দিতে চাই না, কিন্তু তারপরেও ধারাবাহিক নিয়মে তোমাদেরকে একটি অনুষ্ঠান মাত্র হিসাবে আমরা বিদায় দিব। আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, এই বিদ্যালয় 1980 সালে প্রতিষ্ঠিত হয়ে দীর্ঘকাল, দীর্ঘ যুগ পার হয়ে আজ এই পর্যায়ে এসে পৌঁছেছে। যাদের অক্লান্ত শ্রম, পরিশ্রম, মেধা এর বিনিময়ে এই বিদ্যালয়টি এ পর্যন্ত এনে পৌঁছেছেন, অনেকেই এখন আর দুনিয়াতে নেই। আমি মরহুমগণের